প্রয়াস থাকবে প্রভুর এই যে সান্নিধ্য লাভ করছি এই সময় আমরা যেন খুব সুন্দরভাবে এর লাভ গ্রহণ করতে পারি হরে কৃষ্ণ সকলকে অনুরোধ করব আপনারা মন দিয়ে শ্রবণ করুন এবং প্রশ্ন উত্তর আদি আপনারা Hithai Gaur Sutana Pavanande Hari Hari Bol Om Agyana Thimina Dashta Kena Kena Salakaya Chakshurun Mitam Jena Tasman Shri Guru Shri Chaitanya Mana Vishnam Stapitan Jena Bhutale Shana Rupa Kadamaya Mdadati Shabhadantikam Bandeham Shri Guru Siddhartha Kamala Shri gurum Om Vasnavanshya श्री रूपम सागर जातं सागर भगना ततितम तं जीव शा दैतन शा भूकन पौनरा श्री तं श्रेष्ठ चैतन्य देव श्री राधा कृष्ण राधा सौरणिका श्री विशाखा नितांशो नमो अंग विष्णु पदाय विष्ट विष्टाय भूते श्रीमते भक्ति वेदांत स्वामी नमस्ते शर शत देवे पचारि निर्विशेष संवादी पश्चात देष्टाय ने पंचाकल्प परोष्ट अपासिन्दु पय वचन पतितान पावने ने बहुश्वव भोनवा हे कृष्ण तुम्हारा सिंधु दीना बन्ध जगत पदे गोपेशा भिका अंतरादा अंतरा मसुते प्राप्त कर तो कंचन बहुरा दी राधे वृंदा visna hana sutra levi다가 terminaria vyp rindaui, <laughs> tulushi dekoi priakissa basachally, gehört sa basacha rijasmagda-bhakti padalevi shuck tabat brenyama-bhandama-hava-hada dhanayama-bishfnake-naf第三iatitik-neia nishnaya-kayi셔서-da-cayithanamane-keo, ana chai-danamane- persona-da श्रीअद्वैत गदाधर श्रीवासदि गौर भक्तवृन्द हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुकं प्रतिवाच मंगलं नयति गिरिं जति पातं मन्दिरं श्रीं नयन परमानं नमारो श्री चैतन्य श्रमं प्रसन्न नमः ओम विष्णुराय कृष्ण श्रीमती भक्ति चारु साधन सहित चेता सुपुनेता बलवान चर साधुता प्रभु पाद वता प्राणम नम भक्ति चारु पर जग महाराज की त्रिकेशा मायापुर धाम ऐसे थे कुताह ऐसे हैं मायापुर मायापुर धाम की बोसिस्तो की

আমাদের গয়া আছে কাশি আছে মথুরা আছে দ্বারকা আছে উজ্জয়ন আছে অবন্থি আছে মুক্তি করতে হয়েছে ওখানে কত বছর বাস করলে লোকেরা বলে না ভাই কাশিবাসী হয়ে যাব হ্যাঁ পুরী চলে যাব হ্যাঁ তাই আমি মথুরায় যাবো দ্বারকায় যাবো সব মুক্তি তীর্থ

সে আরো হ্যাঁ ভাগ্যশালী হয়ে গেল আমরা এখন নবদ্বীপ বলতে ওই শহর থেকে নদীর ওপার থেকে নবদ্বীপ কিন্তু নটা দ্বীপ তার মধ্যে এটা কোন দ্বীপ এটা কোন বলুন

আমি কলিযুগে এসে সমস্ত জীবকে উদ্ধার করবো হরিনামের মাধ্যমে কলিযুগের চিন্তা মানুষকে সবসময় পরচর্চা আছে নিন্দা এদেরকে উদ্ধার সহজে করা যাবে না একমাত্র সহজ সরল কোনো ট্যাবলেট গালে দিলে ভাবে জল দিয়ে খেয়ে মাধ্যমে শরীরকে সুস্থ করা যাবে কোনো উপায় নেই হ্যাঁ তাই দেখলো কলিযুগের মানুষ হয় এমনিতে পারবে না হ্যাঁ সরোনাম বস্তুসকল দিলো আবার হলো কোনো নিয়মিতের কোনো নিয়ম কানুন এই ভাই না হলে এক্ষুনি কার দেখাবে বাসি নো করবো না কাপড়টা বাসি করবো না এখন অসুখ অবস্থায় আছি করবো না আর খাওয়া দাওয়া করলাম করবো না এখন ঘুম থেকে উঠলাম করব না তখন ভগবান দেখলো ভাই খালি কারণই দেখাবে তার থেকে বলা নিয়ম কারণ সব ছেড়ে দে নিয়মিত হওয়ার কারণ যখন খেতে উঠতে বসতে শুধুই অসুখ

আমাদের আগেকার দিনে সব মাটির ঘর ছিল তো মাটির ঘরে একদিন আমাকে মা বলেছে এই দেয়ালটা বাবা একটা গর্ত করে হ্যাঁ গর্ত করে কেন বলছে তোর দিদির দিয়ে বলে বিয়ে দিয়ে হবে তো আমার সয়না গয়না গুলো আছে একটা কৌটোর ভেতর করে এটা রেখে দৌড় দিয়ে মাটি দিয়ে লেভেল করে দেবো যে একটা ক্যালেন্ডার টাঙিয়ে দেবো তাহলে চোরা খুঁজে পাবে হ্যাঁ

কিন্তু মহাপুরু যখন দক্ষিণ ভারতে গেলেন তখন তিনি বলছেন কৃষ্ণ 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 রপ্স মা কৃষ্ণ কৃষ্ণ তোমার রক্ষা করো চৈত্র মাপু কে স্বয়ং কৃষ্ণ তিনি চৈত্র মহাপুরু এসেছেন ভক্ত এসে শেখাচ্ছে যে আর প্রার্থনা করা দরকার হ্যাঁ বুঝেছেন যদি একটা ছোট উদাহরণ আপনার দুটো বাচ্চা ছেলেটা বড় মেয়েটা এখন দোকান আছে হ্যাঁ আর ভেতরে দুটো বাচ্চা এখন লজের জুসতে খুব ভালো লাগে লজের দাও লজের দাও লদের দাও বলে তখন ওর মা ওর বাবাকে একটু শুনিয়ে শুনিয়ে বলছে এই দোকানটা আমার ঠাকুর বাবা আমার কাছে চাইছিস কেন তোর বাবার কাছে যা হ্যাঁ লজ্জের স্বামী তো তোর বাবাকে গিয়ে বলে আমার কাছে কেন বিরক্ত করছিস তোর বাবা তো ওর বাবা শুনতে পেয়েছে ওর মা জোরে জোরে আমাকে শুনিয়ে শুনিয়ে বলছে হ্যাঁ তো শোনার পরে যখন দুটো ছেলে মেয়ে আর ছেলে এসেছে এসে বলছে বাবা বাবা মা বললো তোর বাবার দোকান লজ্জের সামনে কাজ তোর বাবার কাছে যা তোর বাবা বলতে তোর মা যখন বলল তোর বাবার দোকান তোর বাবার দোকানে ডিপে আছে নিয়ে খুলে দে যা পানি নিয়ে যা অসুবিধে কি আছে হ্যাঁ তোর বাবার দোকান তোর বাবা বলে তুমি নিয়ে নে বড় ছেলেটা ডিপেটা খুললো খুলে হাত ঢোকাতে ঢুকে তুলতে পারছে না মুঠো আটকে যাচ্ছে তাই এমন করে করে নিচ্ছে পকেটে ভুলে নিচ্ছে দুটো পকেটে নিয়ে মাকে বলছে মা মা বাবা বললো তোর বাবার দোকান আর চিন্তা কেন আছে

तुम खुले नहीं जा तुम बाबा तो कर चिंता करती इसका मुझे ना तुम ने तो ये दिले ने वो ना ने वो मुझे माँ भी क्या से क्या बोल रही थी अब तू ये रे मुझे बाबा ये लो मुझे जामा टा पा और मेरे दे जामा पुरे कुछ ये था के इराम पुरे पे कर चें और बाबा डिपे खुल चें अंगर दीच्छे � बात चले किए बोलते हैं माँ माँ देखो बाबा माँ के

সෙන්জের ভগবদ্গীতা সপ্তম অধ্যায়ে 16 নম্বর শ্লোকে বলছেন চতুরবিধা ভজন্তে মান হ্যাঁ চতুরবিধা ভজন্তে মান জনাসক্তিসু অর্জুন চতুরবিধা ভজন্তে মান চার প্রকার ব্যক্তি আমার কাছে ভজনা করতে আসে এই জগতে যে ভক্তি করতে আসে কয় প্রকার লোক আছে চার প্রকার চার বলে চতুরবিধা ভজন্তে মান আমার কাছে আসে চার তারা কিন্তু জানার জন্য আসো জ্ঞান লাভের জন্য আসো যে কোনো ভাবে তুমি আমার কাছে যদি আসো বিপদে পড়ে আসো যা ভাবে আমার কাছে আসো তারা কি হলো है ना तारा जोशी जी वरना सुत्ती थी ता भाई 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 तो की भावे आसे आर्त माने भय आसे ना भय पेले अपना रास्ता दियान चोरी तब भय पाए तनक की बोली राम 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 सहारे कृष्ण हरे कृष्ण हरे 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 राम राम हरे विपत्र ओ पार करी दियावा ओ नगर रास्ता की जावे धोखे ना होवे कोनी कि ना भय को हां स्वा जाए तो पार भेगेला अपन देलो मारो भय नहीं जा

আরে আমি আগে উনত্রিশ তারিখ দুদিন চালাতে হবে কি করে চালাবো যা কিছু বলছে হুম অভাবের জন্য ভবনাটা আর জ্ঞানী হ্যাঁ যারা আবর্তন বুদ্ধিমান যারা জানতে পারে এই জগৎটা খুব দুঃখময় এই জগৎটা দুঃখময় এই জগতে দুঃখ প্রত্যেককে পেতে হয় প্রত্যেককে টেনশন পেতে হবে হুম তাই আমার হরি আশ্রয় নেওয়া উচিত ভগবানের শরণাগত হওয়া উচিত হ্যাঁ ভগবান রামচন্দ্র সে তো ভগবান হ্যাঁ সেই জগতে এসেছে না কত কি আনন্দ হচ্ছে না সিংহাসনে বসবে একদম ঘর বাড়ি সাজিয়েছে রাস্তাঘাট সাজিয়েছে হঠাৎ বিপদ চলে যাবে হ্যাঁ

একটা মাতাজি নৌকায় উঠতে গিয়ে পড়ে গেছে আর পড়ে গিয়ে স্কুলে আছে স্কুলে ম্যাডাম সে পড়ে যেতে কোনো মতে ধরেছে ধরে কাপড় মানে কাপড়টা ভিজে গেছে কালারটা লেগেছে ঠিক আছে বলছে প্রভু এই রাস্তা দিয়ে যাচ্ছি সবাই বলছে কি গো দিদি এত লোক যায় পড়ে না তুমি ভক্তি করলে বলি পড়বে ভক্তি করলে বলি পড়বে বলছে আমাকে ভক্তি করছি ওইটাই আমি বলবো আকাশে যখন

করলাম মারা তার বাবা বলতো তার পেছনে গেল লাগলো কি না অন্য কেউ তো লাগার কথা নিজের বাবা লাগ সে ভক্তি করতে গেলে নিজের পরিবারের লোক লাগে লাগে কিনা আত্মীয় স্বজন সবাই বলতে শুরু করে যে আর বাবা ভক্তি করছো একদম পড়া দরকার নেই গীতা পড়ছো শুনছি না গীতা যখন শোন পড়ো না বাবা উচ্চারণে পাপ হবে বংশে অপরলা হবে

हाँ बच्चा जो अपन आसे देख में जो अपन कोनो कोई जिज्ञासा करता है बच्चा की पर हम दौड़ ऐसे तो हम एक उठे उठे बड़े ना पड़े उठे उठे एक बार ना जोड़ी है घरे एकदम पापा क्या आदर करे माँ क्या आदर करे तब पुल्ला देख में तो आदर तो चें करात पड़े वो बाबा जिज्ञासा करते बाबा पुल्ला तो एक बोरुड तब पुल्ला बोलते हैं जेतुचेतु ना जातो अशुद्ध राजा से जेने प्रहलाद हंसते हंसते बोलते बाबा सुन बे कहते हैं बाबा बोल भाई तत् साधु मन ने असुर पर तो देई ना तत् साधु मन ने तो हम ही तो मने को बाबा तत् साधु मन ने हम मने को असुर पर तो देई ना ये असुर श्रेष्ठ राजा जब बाबा के